বাধারঘাট রেল স্টেশনে উদ্ধার হওয়া পিস্তল কাণ্ডে ধৃত আরও এক তরুণী। খোয়াই কল্যাণপুর এলাকায় নিজ বাড়ি থেকে আটক তরুণীর নাম রেমরেমি দেববর্মা। প্রথমে গ্রেপ্তার হওয়া যুবক যুবতীদের জিজ্ঞাসাবাদ মূলে পুলিশ তাকে আটক করে। ধৃত কুড়ি বছরের তরুণীকে রিমান্ডে আদালতে তোলা হয় বলে জানালেন আগরতলা সরকারি রেল থানার ইনচার্জ তাপস দাস।
পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে একের পর এক সাফল্য পাচ্ছেন আগরতলা রেল থানার পুলিশ। প্রায় প্রতিদিনই জিআরপিএফ ও আরপিএফ এর সহায়তায় রেল পুলিশ রেল স্টেশন থেকে উদ্ধার করছে নেশাজাতীয় সামগ্রী থেকে শুরু করে বাংলাদেশি। এই সাফল্য যেন তাদের এখন রুটিন মাফিক। এর মধ্যে আবার গত চব্বিশে মে আগরতলা রেল স্টেশন থেকে পুলিশ পিস্তল সহ গ্রেপ্তার করে দুই উপজাতি যুবক যুবতীকে। রেল স্টেশন থেকে পিস্তল সহ দুই যুবক যুবতী ধরা পড়ার ঘটনায় স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে চাঞ্চল্য দেখা দেয়। পিস্তল সহ তাদের আটক করে পরের দিন পুলিশ রিমান্ডে আদালতে তুলে পুলিশের দাবি মেনে বিচারপতি জামিন মঞ্জুর করেন। পুলিশ রিমান্ডে ধৃত দুই যুবক যুবতী স্বীকারোক্তি দেয় এই পিস্তল কাণ্ডে আরও এক যুবতী জড়িত রয়েছে। আর তাদের এই স্বীকারোক্তি মূলে পুলিশ গতকাল খোয়াই কল্যাণপুর এলাকা থেকে আরও এক তরুণী যুবতীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। নতুন করে গ্রেপ্তার হওয়া যুবতীর নাম র্যামরেমি দেববর্মা, বয়স কুড়ি বছর। শনিবার ধৃত যুবতীকে রিমান্ডে আদালতে তোলে পুলিশ। সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে শনিবার এমনটাই জানালেন আগরতলা সরকারি রেল থানার police in charge Tapas Das.
কোন জায়গা থেকে ধরা হয়েছে? ওনার নাম কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গত চব্বিশ তারিখ আমাদের আগরতলা জিআরপি থানাতে যে একটা অস্ত্র নিয়ে যে ধরা পড়েছিল এবং এটা আমাদের থানাতে একটা মামলা হয়েছিল। তো এই মামলাতে যদিও ওই যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম। তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি। তো এর নাম রেমরেমি দেববর্মা, ওনার বাড়ি কল্যাণপুর, খোয়াই খোয়াই ডিস্ট্রিক্ট, আমাদের ত্রিপুরাতেই। তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কোন জায়গা থেকে ধরা হয়েছে উনি?
অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে। তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে, ইনভেস্টিগেশনের যে এভিডেন্স, এভিডেন্সের উপর ভিত্তিতে আমরা ওকে ওই খোয়াই থানাতে, মানে ওনার যে বাড়ি ওখানেই আমরা খবর দিয়েছি এবং উনি আসে এবং ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি।
Bureau report, search India T N N.